থাকার জন্য সবার সর্বশেষ আপডেট জানাচ্ছেন ঢাকার সিএমএম আদালতে। গত এক সপ্তাহ ধরে কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা ইতিমধ্যে বেশ কিছু শিক্ষার্থীর অভিযোগ আছে তাদের আটক করার, এবং সে কেন্দ্র করে রিমান্ড কারাগার যাচ্ছে নিয়মিত এবং আদালত প্রাঙ্গণ রয়েছে ব্যস্ততা। আমরা এই মুহূর্তে রয়েছি সিএমএম আদালতের সঙ্গে এবং দেখছেন সাধারণত মানুষ আদালতে কম থাকে, তবে সন্ধ্যা পর্যন্ত একই চিত্র সবসময় বিরাজমান করে। কিছুক্ষণ পর পর গাড়ি আসছে এবং হচ্ছে তাদের আবার নিয়ে যাওয়া হচ্ছে রিমান্ড শেষে। তবে অনেক শিক্ষার্থীদের অভিযোগ যে তারা জামিন দিচ্ছে না। পরীক্ষার্থীরা বলছেন তাদের পরীক্ষার সামনে রয়েছে এবং পরীক্ষার আগে যদি জামিন না পায় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অনেক শিক্ষার্থী পরিবার তারা ইতিমধ্যে বলছেন যে যদি নিয়মিত তারা পরীক্ষা না দিতে পারেন তাহলে তাদের সেশন জট হতে পারে পড়াশোনার ব্যাঘাত ক্ষতি, এবং অনেকেই ধারণা করছেন তাদের শিক্ষা জীবনের এক ধরনের প্রভাব পড়তে পারে। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি ঢাকা সিএমএম আদালত প্রাঙ্গণে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থার সর্বশেষ পরিস্থিতি। কিছুক্ষণ পর পর গাড়ি আসছে এবং একটার পর পর আবার গাড়ি যাচ্ছে, এভাবেই একের পর এক কন্টিনিউয়াস হচ্ছে এবং কিছু কিছু মানুষ তাদের আহাজারি সন্তানদের দেখার জন্য দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আপনাদের সামনে আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি।
আমার তো অনেক।
আপনাদের দেখা যায় আত্মীয় স্বজন সকাল থেকেই এই যে এখানে সিএমএম কারখানার সামনে তারা দাঁড়িয়ে রয়েছেন শুধুমাত্র এক পলক তাদের সন্তানকে দেখার জন্য। বাবা এসেছেন ছেলেকে দেখার জন্য, ছেলে এসেছেন তার বাবাকে দেখার জন্য, স্ত্রী সন্তান এবং কি ভাই বোনরাও ইতিমধ্যে সকাল থেকে সন্ধ্যা নাগাদ অপেক্ষা করে অনেকেই দেখা হচ্ছে, অনেকে ফিরে যাচ্ছেন। পরবর্তী আইনজীবীর মারফতে জানতে পারছেন যে তারা হয়তো কোনো মামলায় গ্রেপ্তার হয়েছেন। দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থীরা অনেকটা আতঙ্কিত আছে বলে পরিবাররা অভিযোগ করছে এবং আইনজীবীরা বলছেন যে বিভিন্ন কারণে হয়রানিমূলকভাবে তাদের এইসব মামলা জড়ানো হয়েছে, আসলে তারা নির্দোষ। কিন্তু পুলিশ প্রশাসন থেকে বলা হচ্ছে যে না, তারা নাশকতামূলক কর্মকাণ্ডের সাথে অনেকটা জড়িয়ে পড়েছেন সংঘাতের মাধ্যমে। যারা বলেছেন তারা কেউই শিক্ষার্থী না এবং তারা বিভিন্ন সমর্থিত এক ধরনের নাশকতা করার জন্য কিছু দল রয়েছে সক্রিয় তৃতীয় পক্ষ, তাদের সমর্থিত এসব কাজগুলো করছে। দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে সিএমএম আদালতে রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ওই সামনে সামনে মোটরসাইকেল সামনে এখানে রেখে না, মোটরসাইকেল ওই সামনেতে যান, সামনে নিয়ে যান, ওদিকে ওদিকে। এইখানে তো রাখা, এখানে রাখা যাবে না, এটা তো খুলে।